বাংলাদেশের ইপিজেডগুলোর কর্মপরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর বাংলাদেশ কার্যালয়। ইপিজেডের কর্মপরিবেশ উন্নয়নে আইএলওর সাথে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের এক চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে আইএলওর কান্ট্রি ডিরেক্টর বলেন, এই চুক্তির ফলে বাংলাদেশে বিনিয়োগকারীদের আত্মবিশ্বাস বাড়াবে এবং বিনিয়োগ বাড়বে। আইএলও এর সাথে 2 বছর মেয়াদী চুক্তির উদ্দেশ্য শ্রম পরিবেশ উন্নয়ন। এছাড়া কর্মস্থলে যাওয়া আসার সময় দুর্ঘটনায় পড়লেও আর্থিক ও চিকিৎসা সুবিধা পাবেন শ্রমিক, যা আগের নিয়মে ছিল না। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী জানান, বাংলাদেশ শ্রম পরিবেশ আন্তর্জাতিক মানদণ্ডে নিয়ে যেতেই সরকারের এই উদ্যোগ।
Most of the EPZs that I visited have been impeccable in many ways.
অধিকাংশ ইপিজেডগুলো আমি পরিদর্শন করে দেখেছি, সেখানে অনেক বেশি নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, শিশু দিবাযত্ন কেন্দ্র রয়েছে। সবকিছুই সম্ভব এবং আছে বাংলাদেশে।
All these things are totally possible and already exist in Bangladesh.
Ultimately, we want to be compliant with the ILO conventions that we have signed up to as a country.
আমাদের চূড়ান্ত গন্তব্য সকল বাধ্যবাধকতা পূরণ করা।
And we want to make sure that there is no ifs and buts.
আইএলওর Convention অনুযায়ী কর্মপরিবেশ নিরাপদ করতে কোনো সন্দেহ নেই।
Compliant with the ILO conventions that we have signed up to as a country.
আমরা আরও সংবেদনশীল হতে চাই এসব পরিচালনায়।
And we want to make sure that there is no ifs and buts. We will get there. At the same time, we want to be sensitive.
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।